ষোলো জন উপদেষ্টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হল সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারে স্থান করে নিয়েছেন নানা শ্রেণী পেশার প্রতিনিধিরা। বৃহস্পতিবার রাত নয়টায় গণভবনে শপথ নেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা পেয়েছেন ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা দুজন ছাত্র প্রতিনিধি হিসেবে জায়গা করে নিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থনীতিবিদ হিসেবেও বেশ সুনাম রয়েছে তার। উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে স্থান করে নিয়েছেন ডক্টর আসিফ নজরুল। তিনি একাধারে লেখক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। জীবিকা সূত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। টিভি টক শো ও কলামে সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাত। মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান নিয়োগ পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে। মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা তিনি। কর্মসূত্রে একজন আইনজীবী এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেছেন আদিলুর। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন এ এফ হাসান আরিফ, পেশায় আইনজীবী। এর আগে অ্যাটর্নি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন তিনি। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন উপদেষ্টা হিসেবে জায়গা পেয়েছেন তিনিও। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার ছিলেন। পরবর্তীতে দুই হাজার বারো সালে সাউথ আফ্রিকায় বাংলাদেশের হাইকমিশনার নিযুক্ত হন তৌহিদ। উপদেষ্টা হিসেবে স্থান পাওয়া চার নারীর মধ্যে অন্যতম সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বাংলাদেশের পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী। প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ অর্জন করেন তিনি। ছাত্র প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা করে নিয়েছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সফল নেতৃত্ব দিয়ে দেশজুড়ে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছেন নাহিদ। জায়গা পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশক্তির আহ্বায়ক। গত বছরের চার অক্টোবর আত্মপ্রকাশ করে গণতান্ত্রিক ছাত্রশক্তি নামের এই ছাত্র সংগঠন।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন brigadier general M Sakhawat Hossain. তিনি একাধারে সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক ও সাবেক নির্বাচন কমিশনার। কলামিস্ট হিসেবেও বিশেষ খ্যাতি রয়েছে তার। উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। এছাড়া মেক্সিকো ও ভিয়েতনামের রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ। উপদেষ্টা হিসেবে জায়গা পাওয়া আরেক নারী ফরিদা আক্তার। উপদেষ্টা, লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা উবিনিগে নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। নারী উন্নয়ন, গার্মেন্টস শিল্প এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় তিন দশক ধরে কাজ করে আসছেন এই নারী। একমাত্র চিকিৎসক হিসেবে উপদেষ্টা হয়েছেন ডাক্তার বিধান রঞ্জন রায়। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আ ফ ম খালিদ হোসেন। তিনি বাংলাদেশি সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, বালাগুস সড়কের সহকারী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগমও জায়গা করে নিয়েছেন উপদেষ্টা হিসেবে। গ্রামীণ ব্যাংকের জন্মলগ্ন থেকে ব্যাংকটির প্রতিষ্ঠাতা ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করেছেন দীর্ঘ দুই দশকেরও বেশি সময়। এর পাশাপাশি লেখিকা হিসেবেও বিশেষ পরিচিতি রয়েছে তার। আরেক উপদেষ্টা শারমিন মুর্শিদ আন্দোলনকর্মী হিসেবে সুপরিচিত। ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করছেন তিনি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করেছেন এই নারী। অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা পেয়েছেন ফারুকী আজম বীর প্রতীক। মহান মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট। চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত ওই আভিযানিক দলের উপ অধিনায়ক ছিলেন তিনি। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।